বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প আসছে। বাংলাদেশ ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে কাঁপছে, আর মোদি এই বিষয় নিয়ে আবার ভাবছে। বাংলার পাবলিক, বাংলাদেশের পাবলিক হয়েছে উন্মাদ। দুদিন পরে যে ওদের মাথার উপরে থাকবে কি ছাদ, সেটা বড় বিষয় নয়। বাংলাদেশের বড় শখ হইয়াছে, বাংলাদেশের বড় শখ হইয়াছে, এরা করবে ভারতের সঙ্গে লড়াই, এরা করবে ভারতের সঙ্গে লড়াই। জীবন জৈবন ঘর বাড়ি ছাদ চলে যাক, দেখার কোনো নাই। আরে জীবন জৈবন চলে যায় যাবে, তবু ভারতের সঙ্গে এবার লড়াই লড়ে ওরা ছাড়বে। কিন্তু ভারত আবার এমনই দেশ, করতে চায় না বাংলাদেশের সাথে লড়াই। কিন্তু এরা আবার এমন নাছর বান্দা বাংলাদেশের জনগণ, এবার করবে ভারতের সাথে লড়াই। আজ না কাল ভাই একটু ধৈর্য ধর, আজ না কাল ভাই একটু ধৈর্য ধর, দুদিন পরে লড়াই শুরু হবে। তখন থাকবে না তোদের ভাবার সময়, থাকবে না তোদের ভুল শোধরানোর সময়, শুধুই গুনতে হবে লাশ। সেদিন বুঝতে পারবি ভারতের সঙ্গে লড়াই করা এটাই হলো তার পরিহাস। ইতিহাস তো ইতিহাসে থাকবে, বদলাইতে পারবি না। ইতিহাস তো ইতিহাস থাকবে, বদলাইতে পারবি না। বেফালতু ভারতের সঙ্গে লড়াই করে তোরা জীবনটাকে নষ্ট করবি, আর ভাবার সময় তোদের থাকবে না। ভাবার সময় বহু দিল ভারত, ভাবার সময় বহু দিল ভারত, তোরা কিছুতেই বুঝলি না। বেফালতু সময় নষ্ট করে ভারত দিচ্ছে ভারতের মাটিতে কাঁটাতারের বেড়া, তোরা করতেছিস মানা, তোরা করতেছিস মানা। আসলে তোরা কি চাচ্ছিস তোরা নিজেই জানিস না। চাচ্ছিস যদি লড়াই তোরা শুরু কর না আগে, চাচ্ছিস যদি লড়াই তোরা শুরু কর না আগে, দেখবো ভারতের কাছে কত শক্তি আছে বা কত শক্তি লাগে। যা শক্তি আমার কাছে আছে ভাই, যা শক্তি ভারতের কাছে আছে ভাই, তার টেন পার্সেন্টের যদি ইউজ করে ভারত, তাতেই তোরা হয়ে যাবে সরকার। বাংলাদেশের দেখবো এবার আছে কত ক্ষমতা আর আছে কত অস্ত্রপাতি, বন্দুক, বোমা দরকার। আমাদের যেটুক আছে ভাই, তার দুই পার্সেন্টও লাগবে না তোদের হারাতে। তোরা সবাই রেডি হয়ে থাক, আসছে ভারত সব কিছু নিয়ে তোদের হারাতে।
এত কিছু বোঝার পরে তোরা তো কিছুই বুঝলি না, অবশেষে জীবনটা দিবি, এটাই তোদের মনস্কামনা। ধন্যবাদ, ভালো থাকিস, সুখী থাকিস। যদি আর বেঁচে থাকিস এরকম ভিডিও আমার করে যাব, তোরা সবাই মিলে দেখিস, আর যত পারিস কমেন্ট করে যাস, কোনো অসুবিধে নেই, পরোয়া করে না ইন্ডিয়ার পাবলিক তোদেরকে, পরোয়া করে না বা কেউ ভয় করে না। ইন্ডিয়ার একটা কুত্তাও তোদের ভয় করে না, আর আমি তো একটা সাধারণ মানুষ, তোদের ভয় করার কোনো প্রয়োজনই নেই। যা খুশি তোরা কমেন্টে বলতে পারিস। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতারাম।